কবে হবে নির্বাচন, এ প্রশ্নের উত্তরের খোঁজে নানা জল্পনা কল্পনা জনমনে। নগর থেকে গ্রাম, রাজনীতির মাঠ থেকে প্রান্তিক চায়ের দোকান, সব জল্পনা কল্পনার অবসান ঘটেছে অভ্যুত্থানের এক বছর পূর্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণায়। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। দিন তারিখ ঘোষণা না হলেও স্থবিরতা কাটিয়ে যাত্রা শুরু করেছে নির্বাচনী ট্রেন। ঘোষণার পর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন ও নির্বাচন পদ্ধতি নিয়ে মতের বিভাজন দেখা যায় রাজনৈতিক দলগুলোর মধ্যে। বামপন্থী দলের নেতাদের মধ্যেও সংশয়, শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাবে নাকি পরের স্টেশনে থমকে দাঁড়াবে নির্বাচনী ট্রেন। নির্বাচন নিয়ে বহুমাত্রিক চ্যালেঞ্জের কথাও বলছেন কেউ কেউ। সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স সংবাদ মাধ্যমকে বলেন, নির্বাচনকে বিঘ্নিত করার অপচেষ্টা নানা গ্রুপ সবসময় করবে, সেটা যাতে করে কেউ সফল হতে না পারে এবং নির্বাচনের মধ্য দিয়ে যাতে গণতন্ত্রের পথে হাঁটতে পারা যায় সে প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। তবে এরই মধ্যে ফেব্রুয়ারি সামনে রেখে নির্বাচন নিয়ে ভাবছে বাম দলগুলো। বিএনপির সঙ্গে থাকা বাম দলগুলো জোটবদ্ধ হয়ে নির্বাচনে গেলে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা করবে। একক দলগুলো নিজেদের মধ্যে আসন ও প্রার্থী নিয়ে হিসেব করছে। তবে নির্বাচন কেন্দ্র করে বামপন্থী দলগুলো এখনই আলাদা কোনো জোট করছে না। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক সংবাদ মাধ্যমকে বলেন, গণতন্ত্র মঞ্চ ভিত্তিক নির্বাচন করা যায় কিনা সে বিষয়ে তারা বোঝাপড়া তৈরির চেষ্টা করবেন। এছাড়া বিএনপির সঙ্গে তারা যুগপৎ আন্দোলনে ছিলেন, তাদের সঙ্গেও কোনো বোঝাপড়া হবে কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সে আলোচনা হতেই পারে। সিপিবির পক্ষ থেকে বলা হচ্ছে, তারা দলগত, জোটগত এবং যারা মুক্তিযুদ্ধ ও চব্বিশের চেতনাকে ধারণ করে এ ধরনের শক্তির মধ্যে তারা সংযোগ ঘটানোর চেষ্টা করছেন।